সো hello guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. Title R thumbnail দেখে তো গাইস তোমরা বুঝে গেছো যে ভাই আজকের ভিডিও কি টপিকের উপরে হইতে যেতেছে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে দেখতে যেতেছো ভাই একটা টুর্নামেন্টের সেমিফাইনালে আমরা ব্যাক টু ব্যাক দুইটা বুইয়া কেমনে করলাম। হ্যাঁ গাইস, এই টুর্নামেন্টটা ছিল 8000 টাকার একটা টুর্নামেন্টের সেমিফাইনাল, যেখানে গাইস পুরোটা ম্যাচ আমরা খুবই আরামসে খেলার পরেও পয়েন্ট টেবিলে টপ 1 করে ফেলি। সেমিফাইনালে গাইস টোটাল আমরা তিনটা ম্যাচ খেলছিলাম, সেখান থেকে দুইটা ম্যাচই আমরা বুইয়া করি এন্ড সেই দুইটা ম্যাচই তোমরা আজকের ভিডিওতে দেখতে পারবা। এন্ড ভিডিও থাকবে ভাই সম্পূর্ণ র ভিডিও, গেমের ভিতরে আমরা যা যা কথা বলে খেলছি সেটাই তোমরা ডিরেক্টলি শুনতে পারবা। তো চলো গাইজ আর বেশি কথা না বাড়ায় ভিডিও শুরু করা যাক।
Hold on.
ওই যে বাগে বাগে পাহাড়ের উপরে যায় গাড়িটার এদিকে, এই যে এদিকে।
মারতাছি, ওর উপরে যাইবার দাও।
ড্যামেজ 100।
ওলা ফুটাইতে থাও, ওলা ফুটাইতে এক গুলি।
কি রে ভাই, নিচে কি
এডব্লিউএম আছে, ড্রপ এডব্লিউএম আছে ভাই, ডাইন দিক দিয়ে জোনে চলো।
একটা ডাউন
এ প্লেয়ার আছে, ঘরে প্লেয়ার আছে, যা মার দিছি, ঘরে প্লেয়ার আছে।
কোন করে?
কাকু লগে।
এটা তো গাড়ি।
দোতলা করে শিওর? হ হ আছে,
হ্যাঁ, এই যে প্লেয়ার আছে, প্লেয়ার।
উপরে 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 এক গুলি,
ফুটেজ আছে,
কাকু রাইট, দাঁড়াও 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 দাঁড়াও।
নিচে নামছে, নিচে নিচে গেছে, নিচে গেছে, নিচে গেছে।
কাকু রাইট দিয়ে যাও।
দেখা মরিস না।
ডাউন।
ভাই 190 রেট দিলাম।
উপরে উঠো, ফার্স্ট উপরে উঠো ভাই, ফার্স্ট উপরে উঠো। বাচ্চা গেছে।
আরে যে কোনো একটারে ধরতে হবে।
এই যে উইরা এসে পড়ছে আর্সেনালের চারটা, আর্সেনালের ওই পাশে পড়ছে, পাথরটার ওই পাশে।
তুমি থাকো, তুমি থাকো।
ওই যে একটা দৌড়ায় ঢুকে, একটা দৌড়ায় ঢুকে, স্টিল
72।
আরে আসতে ভাই, তিনটাই একসাথে মারা দেয় কেউ?
একটাও খায় নাই গাদা তোমরা।
একটাও খাইছে তোমার?
পিছন দিয়ে আইবো, পিছন দিয়ে আইবো।
এ মারে, স্নাইপার মারে।
তোমরা যে সব এনে বইয়া, এটা কোনো কথা? তোমাদের কারো কাছে ট্রিটমেন্ট গান আছে? ট্রিটমেন্ট গান থাকলে আমার দেও ভাই।
নাই নাই।
না ভাই, না ভাই।
আমার কাছে আছে, লও।
ও এখানে ফাইট চলে, ইফাত ভাই, এখানে ফাইট চলে।
না না ইয়া নাও, সেকেন্ড যে আছে একজন, ইয়া ট্রিটমেন্ট গানটা ল ডাকো। শালারা ঢুকতেছে না কেউ দিক দিয়া। ওই যে কি মারছে না, ওই যে জোনের বাইরে আসে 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 আসে, জোনের বাইরে আসে ভাই।
সাইড আরো ভালো।
ওই যে কয়েন্টারের দিকে দেখছি, কয়েন্টারের দিকে না, ট্রাক্টরের দিকে, ট্রাক্টরের দিকে, এই যে ট্রাক্টরের দিকে
ডাকো যাও, যাও, ডাকো যাও।
দেখছি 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 দেখছি।
কম পাইছি ভাই, এর লেগে এসেছি ভাই, বহুত
ঢুকে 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 ঢুকে।
লেফটে দেখান, লেফটে দেখান, লেফটে দেখান, লেফটে গাছের প্লেয়ার।
ডাকো লঞ্চের মাঝে আবার লেট হয়ে গেল।
চারটা, চারটা পুরা।
ওরে আরে বাপ ভাই, ইফাত ভাই লঞ্চটা লাগাই দেন এদিকে।
দাঁড়া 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 দাঁড়া, এটিতে মারমু।
একটা ডাউন হবো, ডাউন একটা এক গুলি, একটা আরেকটা এক গুলি,
ফাটাও, ওয়াল ফাটাও, ওয়াল ফাটাও,
কি
আরেকটা এক গুলি, মকটা এক গুলি, সামনের মকটার প্যাসে দাও।
স্কেলার?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ মাশাআল্লাহ, এক গুলি, এক গুলি ভাই, এটা মারো, ওলা ফুটাও, ওলা ফুটাও দাও।
ওয়াল ফাটাও, ওয়াল ফাটাও, ওয়াল ফাটাও না কেন ভাই, ওয়াল ফাটাও।
ডাউন।
আমারও একটা ডাউন আছে, আমারও একটা ডাউন আছে।
পিছনে মারে ডাকো, ড্রপের ইনতে মারে, ড্রপের ইনতে মারে।
পিছনে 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 পিছনে।
দেখা দেখা দেখা, পার্মানেন্ট কাভারে থাকো।
হিল করে দাও, হিল করে দাও, ডাকো, হিল করে দাও, মারে দিব তো, ডেঞ্জার করলে মরে যাবো।
আমি ট্রাক ফেলাইতেছি ভাই, ট্রাকটা নিচে পড়েন, সমস্যা নেই।
ড্রপের একটা। আচ্ছা আচ্ছা, ওই যে ড্রপের এইদিকে একটা সোলো প্লেয়ার আছে,
আরে বেন্ডিং খুলতাছি।
প্লেয়ার মারে।
একটু আলাদা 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 আলাদা।
ডাকো ডাউন আছে, স্পিড ডাউন দাও,
একটা ডাউন এখানে।
কোন গ্লু ফাটান, গ্লু ফাটান।
বল ফুটাইতে দাও।
ফাটাইতেছে, ফাটান ফাটান, ওয়াল ফুটান, ওয়াল ফুটান, ওয়াল ফুটান, ওয়াল ফুটান।
ডাউন, আরেকটা ডাউন।
আরেকটা ডাউন, হিলতে যাবো, হিলতে
একটা আছে।
আরে হায় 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 হায়, এটা কি হলো?
ফাটান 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 ফাটান, ফাটাইতে থাকেন, ফাটাইতে থাকেন, ফাটাইতে থাকেন।
হায় হায় হায়, ফাটাইতে থাকো, ফাটাইতে থাকো। ডাউন, আবার ডাউন।
লঞ্চ মারে
পিছেরটা পিছেরটা
কোনটি লঞ্চ প্যাড মারে, কোনটি লঞ্চ প্যাড মারে ভাই?
পিছনে পিছনে পিছনে, আমার পিছনে, আমার পিছনে।
এডিও ফুটাও, এডিও ফুটাও, এডিও ফুটাও। 50।
লাস্ট প্লেয়ার এটা অল অল ফুটায় দাও।
Down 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 down. এই দাঁড়ান দাঁড়ান ভাই, মারেন না ভাই,
আরে ওইটারে বাদ দিয়ে এটারে মারো, এটারে বাদ দাও, এটারে মারো। ডাউন।
ডাউন আছে,
আচ্ছা মারো, সামনে মারো।
সামনে আরে ওয়ালি ফুটান ভাই, ওয়ালি ফুটান, আন্ডা
আলার পুতেরা কি করতাছে?
এই ম্যাচিং আমরা কার কাছে দাও তো?
গুন্ডা ওয়াল ফুটান,
ফুটাইতে থাও, ফুটাইতে থাও, ফুটাইতে থাও,
ফুটাইতে না, ফুটান ফুটান, আনলিমিটেড ফুটান
ডাউন ডাউন ডাউন।
আবার ফুটাও।
তোমরা ফুটে থাকো, ফুটে থাকো, আমি লেট মারতেছি শটে গিয়া।
ফুটান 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 ভাই, ফুটান।
গল শেষ হয়ে যাবে, গল শেষ হয়ে যাবে। এটা
ডাউন ডাউন ডাউন, পুরো টিম শেষ,
ভাই একটা তিন চারটা ভাই।
পুরো টিম শেষ। জোনের বাইরে, জোনের বাইরে শেষ, এলিমিনেট হয়ে গেছে।
ইমোট দিলেন না, ইমোট দিলেন না ভাই, ইমোট দেন নাই আপনি, ইমোট দেন নাই
ভাই কি তো ভাই
না না থাক,
ভাই। ভাই আমি ওয়াল কয়টা ফাটাইছি ভাই।
স্টিল দেখছি
উপরে নিচে লাফ দিয়ে দিও, আমার দিকে লাফ দিয়ে দিও, আমার দিকে লাফ দিয়ে দিও যদি
মাইরা দাও একটাই। শিরো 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 উপরে উঠতেছে, শিরো তো দেখাই যাইতেছে।
এই
কি ধরো ভাই।
একটা ডাউন হবে, একটা এক গুলি,
মরমু
সেরা
ডাউন।
এটা এক গুলি,
মাইরো মাইরো ভাই, আমার রাজ দিয়ে দিছে। আমি উপরে আছি,
আমার নিচে, আমার নিচে, হ্যাঁ সেরা সেরা।
এক গুলি এটা। আইতাছে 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 আইতাছে, কিল কনফার্ম দাও, কিল কনফার্ম।
এবার আসো আমার নিচে, বিল্ডিং এ যেতে দিতেছি না আমি।
বিল্ডিং এ যাইতাছে গো, যাইতাছে গো, যাইতাছে।
মারে
আরে ক্রোনো মেরা হিল দিয়ে দিছে। আমার নিচে এখন একটা আছে,
এরে ধরো, এরে ধরো, এরে ধরো, এরে ধরো, এদিকে আসো।
আমার নিচে মুখোটা দেখো, এটারে ধরো, আমার নিচের মুখোটারে ধরো, এটারে ধরো।
মোকোটাতে মারো, দাঁড়ান না মারতাছি না
আচ্ছা ওই মুখোটাও ড্যামেজ, ওইটাও ড্যামেজ, দোনোটাই ফুল ড্যামেজ।
ভাই, আমি একটা স্কোয়াড আটকে রাখছি ভাই, হুকান মারে উঠবো নাকি আল্লাহ জানে।
ইসিল মারতে পারবা? তাকে ওরে মেরা দে।
এটা ড্যামেজ, এটা ড্যামেজ।
স্ন্যাপার
ইফাত ভাই,
ভাই, আমার কাছে গান নাই খাবার,
ইসিল 13,
শালারা
ইসিল ইসিল
আরে ইফাত ভাই কই তোমারে নামতে বলছি তো।
গান না আমার কাছে গান নাই।
আমার কাছে তো গান নাই।
এই রে দিছে আমার
Need money for items.
এই চুদির ভাই, আরে মার,
ইসিল হিল দাও, ইসিল ইসিল হিল দাও, হিল দিয়া দাও।
Capturing the revival point. Hit 'em with thrill of battle.
ইসিল কই?
হুকান নাই।
রাখবেন রাখবেন রাখবেন, আসি আমি। 67।
তুমি হিলটা দাও না।
ঘরে যাও, ঘর উপরে যাও, ঘর উপরে গেলে ইজি মারা।
এদিকে থাকেন, এদিকে থাকেন, এদিকে থাকেন, এদিকে থাকেন। হিল হয়ে গেছে, হিল হয়ে গেছে।
তুমি আবার ওদিকে যাও কেন?
এই স্টিলের শর্টে প্লেয়ার আয় পড়ছে, স্টিল শেষ, স্টিল বেনিয়ে যা, হিল দিয়ে দাও।
না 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 ছাড়ো না।
স্যার থাক থাক, রিস্কের উপরে জীবন। ওই যে এটা কি মারছে দেও লাল। আরে
ডাউন, আমার সামনেটা ডাউন।
নাইম ভাই
তাহলে সরে যা, সরে যা।
আরেকটা বেনিয়ে
Go for the arsenal.
কি টোকেন পাইছে ভাই? ওখানে সুপার রিভাইভ দিছে কোনতে ভাই?
সব টিয়া পড়ছে
সাকা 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 সাকা
কয়েন্টে খাই দেন আপনি, কয়েন্টে খাই দেন, এবার দেন কয়েন্টে খাই দেন।
আমার মাথার উপরে আরেকটা।
আর
Need money for items.
এবারে দেখি মারটা দিমু।
নাইম ভাই থাকো, আমি গেলাম
এ নাইম ভাই নামেন তো সাইডে চিপাই চাপাই নাইমা এগারো রাশ দিমু।
ডাকুর এনে প্লেয়ার,
না।
তাহলে ডাকুর এনে না
মারেন। এ এ নিচে আছে, নিচে বাল মারতাছে দেখে তো মরে যাবো গা।
Double kill.
Hit list মারেন তো, একটা হিটলিস্ট মারেন গাছ করে
ধরো ধরো হাইপার ফাইটটা শেষ করুক।
না, আমি তো যাবো এখন।
যাও গা, যাও গা, বাল পয়েন্ট টয়েন্ট খাইয়া দাও, মন বাসায় দিয়ে আমরা যাবো গা। যাইতে নামাই দাও, নামাই দাও, দ্রুত সুপার দাও, সুপার দাও, সুপার দাও রে, সুপার।
দুইটাই আছে। যাও না, যাও না, তোমরা যাও না, এখন পারবা না। নাইম ভাই বোমটা দিয়ে যান, বোমটা ফেলান নাইম ভাই।
ফাইট ছিল ওদের।
বম ফালাইছে, ফ্রিজ ফালাইছে।
আমার কাছে কোনো
এদিক দিয়ে আগে স্পট করার চেষ্টা করো, ওদের কই আছে। টাওয়ারগুলো তো রেঞ্জে আয় না।
সাইলেন্সার নিবা।
ওই যে ওই বাড়ির ভিতরে গ্লুমারা দেখছি, এই যে যে এখানে এখানে বিল্ডিং এর সামনে একটা গুলির ডাউন ডাউন ডাউন।
নামটা কেন আসবে? এটা এক গুলি।
দুইটা দুইটা আছে,
দেখা দেখা যাও, তোমরা যাও, আমি নেট মারতাছি।
খারো খারো, আমি এবার করছি। একটা বাইরে, একটা বাইরে,
দেখা ওই পারে যাও না।
ডাকু শিরো দেখো, ডাকু
শিরো স্নাইপার, শিরো স্নাইপার দেখা।
একটা একটা এক গুলি, একটা এক গুলি, একটা এক গুলি।
শিরোটা ধরেন, ইফাত ভাই এটা ধরেন।
ধরো ধরো ধরো, এটা সোলো আছে, ধরো এটা ধরো।
এক শট আর এক শটের, আর এক শটের ভাই,
ওই ভাই বেন্ডিং এর উপরে, বেন্ডিং এর উপরে, ঘরের উপরে, বেন্ডিং এর ঘরের উপরে এক গুলি, মুখ এক গুলি।
ও এক শটের মুখে এক গুলি।
এনে দুইটা আছে বেন্ডিং এর ছাদের উপরে দুইটা।
ওকে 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 ওকে,
ওরে নামাই দিছে, নামাই দিছে।
আহা কালার
ধরো ধরো, এটিরে ধরো, এটিরে ধরো। এটি কই গেছে ভাই?
ধরেন ধরেন।
উপরে উপরে
দাঁড়াও দাঁড়াও, নেট মারতাছি।
হেড দিছে আমারে পুরো।
নেট 105 ড্যামেজ খাইছে।
এরা ড্যামেজ
ওপরে ডাউন, ওপরে ডাউন, ওপরে ডাউন।
দাঁড়া
আরো আছে এদিকে।
দেখো এদিকে আরো থাকতে পারে। উড়াইতেছে এখনো।
এই যে আছে, আমার শটে, আমার শটে দেয়ালের ওই পাশে
আসি আসি, তোমার শটই আসি। কেমনে?
ভাই। পিছের তো আপনাকে রনতে মারে কেটা ভাই? আপনাকে রনতে মারতেছে আমারে।
টাওয়ার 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 টাওয়ার।
আরে বাড়ির ভিতরে কইলাম খেয়াল করতে। বাড়ির উপরে ডাকু, উপরে একটা আছে দেখোস না? 52 ড্যামেজ খাওয়া, মাইরা দিস, ধরিস আমারে। টাওয়ার একটা আছে, টাওয়ার একটা আছে।
আমার যেটা আমার সামনে একটা ছিল ওটা কই?
এই যে রাজ দিছে শটে, ডাকু শটে আসি, স্কিল বক খাওয়া।
এই যে আমার এই সাইডে বাড়িতে আমার এই দরকার, আমার একটু আমার কাপড়
এই মিয়া
ধরেন ধরেন এক গুলির।
দাও।
এই স্নাইপারের লুট বক্স আরেকটা।
হ্যাঁ
আমার শটে আরেকটা ভাই, আমার শটে আরেকটা, আমার শটে আরেকটা।
কি কও, দৌড়া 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 দৌড়া, এটা লাস্ট প্লেয়ার।
স্নাইপার এই যে আমার সাথে লাস্ট প্লেয়ার। হ্যাঁ হ্যাঁ, লাস্ট প্লেয়ার।
টাওয়ার উপরে।
টাওয়ারে টাওয়ারে
এক গুলি, এক গুলি, এক গুলি, রাখ দেন, রাখ দেন, রাখ দেন, এক গুলি, এক গুলি, ধরো ধরো।
আরে সোনাইপার রে মাইন্ডের
এলিমিনেট দিয়ে দিছে কত।
দরে আইগাই দিছে, দরে পুরো এনিমিটা আইগাই দিল। এটা কারা আসছিল? জোনাস এই বাড়িতে আও, বোমগুলা দেওয়া আমারে। ওই যে ভাই ভাই প্লেয়ার ঢুকে, প্লেয়ার ঢুকে।
ওই উপরে লঞ্চের উপরে এই যে
নাইম ভাই আমার মার্ক দেখেন, জানে গ্লুয়াল মারা। ওই যে হেরা
এক গুলি
Area secure. No enemy detected.
বোমডি দে ডাকু। কিল পান নাই?
কিল না না, ওই হিল দিতে যাইতেছে, হিল দিতে যাইতেছে।
ওই যে দেন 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 দেন, আমি মারলাম তো।
পেছে দাও, ওই পেছে দাও, অলরেডি পেছে দাও।
ক্রোনো মেরে দিছে।
বাইরে বাইরে।
ফাটান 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 ভাই, ফাটান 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 ফাটান।
বাইরে এক গুলি একটা, আরেকটা এক গুলি।
এ লঞ্চ প্যাড আছে না? এখানে ডেঞ্জার আছে কারো কাছে?
আরে না, ওদিকে রাশ দিলে বিপদ হইব তো ভাই, পুরা ঝামেলা হয়ে যাবে।
এ জোন আছে আমার কাছে, দরকার নাই, দরকার নাই।
এ জোন আছে তো এখানে।
জোন নাই, জোন নাই, জোন নাই।
আচ্ছা লেফটের উপরে প্লেয়ার আছে,
আছে আছে সবুজ বাড়ি পেট মারতেছি দাঁড়াও।
আরে ওদিকে আছে, ট্রাক আছে, ট্রাক আছে।
আর মনস্টার ট্রাক আছে কারো কাছে? না
আরে ওইটারে মাইরা দিতে হবে, দাঁড়াও তো। ওদিকে কয়টা আছে? বেশি নাই। আর ওইটারে মাইরা দিই, ওই জায়গাটা ধরতে পারলে লাভ আছে।
পেট দাও, পেট দাও, পেট।
আসো
আরে ওয়ার্ল্ডি কে লাগালা ভাই? ওয়ার্ল্ডি সরাও দ্রুত, দ্রুত ওয়ার্ল্ডি সরাও।
আমার দিকে আহো,
ধরো
যাও যাও, তোমরা ঢুকো।
3 1 2।
প্যাক করে লেছে, প্যাক করে লেছে নাকি?
কই গেল?
এ আমার সামনে দুটা স্টিল, দুটাই ড্যামেজ।
ডাউন একটা স্টিল
আরে ওই বাড়িতে যান না।
এটা ডাউন, এটা এক গুলি।
প্লেয়ার একটা না একটা লুজ করতেই হয় আমগো।
লুটটা কি করে?
এই যে স্টিল দেখো, বামে দেখো, বামে দেখো, বামে দেখো, টাওয়ার উঠে
বামে দেন, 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 দেন। টাওয়ার এক গুলি।
এক গুলি রয়। এ হে 150 ড্যামেজ দিছি আমি, তুমি কত দিছো?
আরে আমি 69 দিছি।
তিনটা গুলি মারলাম 50 50 করে।
বোম আছে আপনার কাছে? না থাকলে আমার কাছে লন।
দাও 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 দাও। নাইম ভাই খেয়াল রাখো ভাই, টাওয়ারটা মারতেছে।
আর একটা কয়টা?
আরো দুটা বোম পাইছি, আরো দুটা পাইছি, আরো দুটা পাইছি, লন।
একটা দাও, একটা দাও। টাওয়ারে একটা ভাই, ওই সামনের টাওয়ারে, কমান্ড পোস্টের টাওয়ারে।
একটা এক গুলি।
এখন বাইরে মুনা ভাই, এখন বাইরে হলে টাওয়ারটা ভয় দেবো।
হ হ, আরে ইজি ইজি বুঝা ইজি। ওইটি জোনে ঢুকবো, আর এটা তো দাদা মারতেছি। এই স্কাইলার মারে বারবার। ওই যে লাভছে
টাওয়ারটা এক গুলি, টাওয়ারটা এক গুলি,
নামছে এটা?
নাইম ভাই, মরে না, মরে না, মরে না।
টাওয়ারটা এক গুলি।
নেমে নেমে নেমে, মরে না, মরে না।
টাওয়ারটা পিক দিব না, পিক দিব না ভাই, ভাই পিক দিব না, তুমি মরে না।
আমার রাইটের দিকে দেখো বাইরে গো।
দেখছি ওই যে জোনে ঢুকে, জোনে ঢুকে হুকান মেরে ঢুকে।
রাইটের দিকে বাইরে বাইরে হুকান হুকান মারে, হুকান মারে দেন।
কি রে
একটা এক গুলি। এই যে যেটা অলমাস এটা এক গুলি। হিলে গেছে। কয়টা? না দুইটা ছিল।
মেলটা দেন, মেলটা দেন,
ও একটা একটা প্লেয়ার।
মেলটা দেন।
গ্লোয়াল উড়াইতেছি।
এটা পুরাই দাও।
50 57, দাঁড়াও
সেটা
স্যার, আর দুইটা আছে টাওয়ারে, সেটা একটা।
আরে একটা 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 একটা।
একটা আছে, একটা এক গুলি, এক গুলি। আর কিল্লা আমি পামো।
এখন ব্যাক দিব, ডরে ব্যাক দিব এখন।
কি রে বুঝলাম না কিছু, আমার কিলি কাম দিতেছে খালি।